এখনকার ফোনগুলো কিন্তু একটা খুললে আলাদা একটা স্মেল, একটা ফ্রেশনেস কাজ করে। হ্যাঁ, তো হ্যাঁ, মানে জাস্ট হচ্ছে হ্যাঁ, হ্যালো হ্যালো মার্কেটে 30,500, 29,500 এরকম সেল করে, আমাদের কাছে মাত্র 28,990 টাকায়।
অনেক স্মেল আসে, ওরে বাপরে, ওপেন করো মানে ওপেন চাপ লাগে হয়ে গেছে। হ্যালো মোটো, ওয়াও। হ্যাঁ কত বললেন ভাইয়া?
28,990, 8 128 জিবি প্রাইস পাবেন 13,490 টাকায়।
কত?
13,490 টাকায়, মাত্র 19,490 টাকায়।
ওয়াও, মানে কত কমে গেছে, 6000 এমএএইচ এর ব্যাটারি, 5G device, বেস্ট।
ও হ্যাঁ, অনেক কমছে এই বাজেটে, এটা বেস্ট একটা ডিল। এই দেখেন 34,000, 35,000 টাকায় 12 256 চাইনিজ।
34,000, ও 35,000 টাকা। আচ্ছা ভাই, আপনাকে ওই যে প্লে স্টোর ইনস্টল করে দেবেন না ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্লে স্টোর ইনস্টল করবো, সাথে শিখিয়ে দিব আপনি কিভাবে ইনস্টল করতে, একদম ইজি।
অবশ্যই তো। যে কেমনে কি করবেন।
প্রাইস ছিল 24,000 টাকা, বর্তমান স্পেশাল অফার প্রাইস 22,990 টাকা।
মানে 22,990 টাকায়, এটা কি বেটার প্রাইস একদম?
22,990 টাকায়, 35,990 টাকা। বেটার না, বেস্ট প্রাইস। 12 জিবি 512 জিবি, 12 GB 512 GB, 28,490 টাকা।
35,990। best best best. কত? 28,490 টাকা, 8/256।
মার্কেটের সবচাইতে বেস্ট ডিল, 8 256।
রে
OnePlus CE 4 market পুরো কাঁপাচ্ছে। OnePlus কিন্তু আবার বাংলাদেশে গ্লোবালি ভাবে কামব্যাক করতেছে।
হ্যাঁ রাইট,
আর এটা কিন্তু খুব ভালো একটা ডিভাইস। এটার মধ্যে আপনি 100 ওয়াটের চার্জার পেয়ে যাবেন। ডিসপ্লে জোস একটা ডিভাইস, কালারটা অনেক সুন্দর, জোস একটা ডিভাইস।
কালারটা দেখেন, ওরে বাপরে, ওপেন হয়ে গেছে। ওয়াও,
এটার প্রসেসরও ভালো, স্ন্যাপড্রাগন 6 Gen 1। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে জোস স্কোয়ার মনে করেন, এটা হচ্ছে জোসের বস আর কি।
এটা আরো বেশি জোস। motorola হ্যাঁ 50 প্রো না?
হ্যাঁ, S50 Pro। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম ইয়াশা মোবাইলের পক্ষ থেকে দরদাম চ্যানেলের দারুণ ধামাকা একটি অফার নিয়ে। আর এটা চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে, শুধু বসুন্ধরা সিটিতে না, সারা বাংলাদেশের সবচাইতে বেস্ট ডিলে দিব।
ওকে,
2 দিন ব্যাপী চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে, একদম চ্যালেঞ্জ পুরো।
মানে 2 দিনের জন্য স্পেশাল প্রাইস,
কেউ যদি আমার থেকে কেউ কমে দিতে পারেন কমেন্ট বক্সে করবেন, তার থেকেও কমে দিব। ভাই, 2 দিনের জন্য পুরো চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে।
তার চেয়ে কমে থাকবে।
আর আলহামদুলিল্লাহ একটা স্টক নিয়ে চলে আসছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখতে পাচ্ছেন মোটো G24 পাওয়ার, একদম পাওয়ারের একদম একটা স্টক আছে।
ওরে বাপরে, মানে যারা খুঁজে পান না কোথাও, ভাইয়ার সবাই চলে আসে।
Realme 12 Pro আছে, একদম গ্লোবাল ভার্সন, আনলক phone.
ওয়াও, একদম পুরো আনলক ভাইয়া না?
হ্যাঁ, Realme P1 আছে। তারপর তো আমাদের কাছে টোটালি অনেক ফোনেরই স্টক আছে, samsung বলেন, motorola বলেন, iqoo বলেন।
হিউজ হিউজ হিউজ
ইনশাল্লাহ বাজারে এই মুহূর্তে পপুলার যে যত ডিভাইস আছে সবগুলোরই মার্কেটে সবচাইতে বেস্ট প্রাইসে দিব ইনশাল্লাহ।
সব
তো আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, shop number 89। Just হচ্ছে বেসমেন্ট 1 থেকে বেসমেন্ট 2-তে নামবেন, নামার পরে অ্যাক্সেলেটার দিয়ে হাতের বামে আসবেন, পরে বামের কর্নার দিকে তাকাইলে দেখবেন একদম কর্নারে, হ্যাঁ কর্নারে আমাদের হচ্ছে দোকানের মধ্যে সাইনবোর্ড দেওয়া থাকবে।
নামবেন একদম পিছনে শেষের সাইডে। হ্যাঁ হ্যাঁ,
তারপর তার ভিডিওতে লোকেশনটা যেভাবে দেওয়া থাকবে ওইভাবে আসবেন।
সাইনবোর্ড দেওয়া থাকে,
আসতে বুঝতে সুবিধা হলে আমাদের নক দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
মানে যে কোনো সমস্যা হলে এসে phone করবেন, ভাইয়ারা রিসিভ করবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
রিসিভ করবেন তো ভাইয়া না?
অবশ্যই ভাই, অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
আজকে প্রথমে যেটা দেখাবো Motorola G24 power.
মানে শুরুতেই পাওয়ার,
G20 পাওয়ার দেখাবো। পাওয়ার কিন্তু এখন অনেক ডিমান্ডেবল ডিভাইস, কিন্তু অনেক দাম বেশির কারণে অনেকে মন নষ্ট, ভালো phone নিতে পারতেছে না, কিন্তু সে টেনশন দূর করে দেবে আজকে ইয়াশা মোবাইল বিডি।
ওরে বাপরে, হ্যাঁ রাইট, মোবাইল বিডি ইনশাল্লাহ। ওকে
মার্কেটের না, সারা বাংলাদেশের সবচাইতে বেস্ট প্রাইস দিব। তবে অফার থাকবে 2 দিন।
ইনশাল্লাহ,
অনেকে স্টক দেখে পাবে হয়তো ভাই এক সপ্তাহ পরে গেলেও পাবো, কিন্তু ভাই 2 দিনের মধ্যে আসলে দিতে পারে কিনা সবাই এটাও কনফিউজ।
একদম শেষ, একদম শেষ। হ্যাঁ
দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই। বাজারে যত ভিডিও দেখছেন 14,500, 14,000 টাকার নিচে তো দেখেন নাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
ইয়াশা মোবাইল বিডি 8 128, আগে বলে ক্লিয়ার করে নি, 8 128, not 4 128, 8 128 GB price পাবেন 13,490 টাকা।
হ্যাঁ হ্যাঁ, okay. কত?
13,490 টাকা।
Wow wow,
তো হ্যাঁ, তবে
ওয়াও প্রাইস না, 13,490, best.
এই স্টক থাকা পর্যন্ত, মানে প্রথম 50 জন।
ওকে,
G34, G34 হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর 695 5G।
Motorola G34, হ্যাঁ,
ভাই এটাও কিন্তু স্টক আছে, হ্যাঁ, এগুলোও কিন্তু আমাদের কাছে হিউজ স্টক আছে, এখানেও আছে, এখানেও আছে, অনেক জোস, প্রাইজও জোস ভাই।
হিউজ স্টক আছে এটারও। এবং ডিভাইসগুলো motorola অনেক জোস, অনেক জোস। ওকে,
8 GB RAM, 128 GB ROM, 695 5G প্রসেসরের, যেগুলো রিয়েলমি বলেন, xiaomi বলেন, প্রাইস 20,000 টাকা, 20,000 টাকা প্লাস।
ওকে,
কিন্তু motorola যেগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা phone, এটাও আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র 17,290 টাকা, 17,290 টাকা।
প্লাস ব্র্যান্ডেড ডিভাইস মাত্র 17,290, 5G device আবার।
হ্যাঁ, challenging offer price.
বাহ, Motorola G64,
G64 ভাই, colour দেখলেই মাথা নষ্ট, 6000 mAh এর ব্যাটারি, কালার দেখলেই মাথা নষ্ট, জোস একটা ডিভাইস।
মাথা নষ্ট।
এটাও আমাদের কাছে আলহামদুলিল্লাহ স্টক আছে, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
ওকে, স্টক অ্যাভেলেবেল আছে।
8/128 অফার প্রাইসে পাবেন 20,990, আর 12 GB 256 GB special offer price, আগে ছিল 25,000, বর্তমানে দিব 23,500 টাকা, 23,500, 12 GB 256 GB, সবচাইতে best deal.
আচ্ছা, 23,500, 256 GB, best deal.
H40 new, H40 new প্রাইস কমছে, এই প্রাইসের মধ্যে ওয়ান অফ the best একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের phone পাবেন, আর এটাতে কিন্তু ডুয়েল সিম ইউজ করতে পারবেন।
H14U ভাই আমার খুব ভালো লাগে একদম। ফিজিক্যাল ডুয়াল সিম,
H40 new আমাদের কাছে বর্তমানে বেস্ট ডিল, 8 GB RAM, 128 GB ROM, H40 new special offer প্রাইসে পেয়ে যাবেন 30,990 টাকা, 31,000 টাকায় ইনঅ্যাক্টিভ phone.
মানে 31,000 টাকা। ওকে ওকে,
হ্যাঁ, মার্কেটের সবচাইতে এই মুহূর্তে বেস্ট একটা ডিল, হ্যাঁ
বেস্ট একটা ডিল। এবং এই ডিভাইসটা যে কার্ভ যত সুন্দর, অনেক বেশি কিন্তু, এবং এটা আরো বেশি জোস।
অনেক জোস। তারপর দেখাবো হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে জোস স্কোয়ার মনে করেন, এটা হচ্ছে জোসের বস আর কি।
motorola হ্যাঁ, 50 প্রো না?
হ্যাঁ, H50 Pro, H50 Pro Snapdragon processor 7 Gen 3 metal বডির phone.
okay, wow,
আর motorola এখনকার ফোনগুলো কিন্তু একটা খুললে আলাদা একটা স্মেল, একটা ফ্রেশনেস কাজ করে। হ্যাঁ, তো হ্যাঁ, মানে জাস্ট হচ্ছে হ্যাঁ হ্যালো হ্যালো ইয়াতে আসছে, হচ্ছে কার্ভ ডিসপ্লেটা দেখতে পারতেছেন, মার্কেট কাঁপাচ্ছে, অনেক ভালো চলতেছে।
অনেক স্মেল আসে। ওরে বাপরে, ওপেন করো, মানে ওপেন চাপ লাগিয়ে হয়ে গেছে। হ্যালো মোটো, ওয়াও ভাইয়া, motorola এখন মার্কেট কাঁপাচ্ছে না, ডিভাইসটা অসাম অসাম অসাম,
আসলে প্রোডাক্ট যেটা ভালো করে ওটা অনেক ভালো চলে। আর motorola তো অনেক আগের ব্র্যান্ড, এটা তো এমনি পপুলার।
এমনি চলে অটো।
এটা আমাদের কাছে বর্তমান স্পেশাল বেস্ট ডিলে পেয়ে যাবেন 8 GB RAM 256 GB ROM মাত্র 43,490 টাকা, 43,490 টাকা বেস্ট ডিল, তবে প্রোডাক্ট 100% ইনঅ্যাক্টিভ।
43,490, ইনঅ্যাক্টিভ এবং পিওর ডিভাইস পাবেন।
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে ভাই হুয়াওয়ের honor X9B।
X9B আবারও চলে আসছে,
ভাই X9B চলে আসছে, 8 GB RAM 256 GB ROM, Indian global.
Indian.
8 GB যে যত কথা বলুক সব ইন্ডিয়া থেকে আসে। আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন, মার্কেটে 30,500, 29,500 এরকম সেল করে, আমাদের কাছে মাত্র 28,990 টাকায়, 28,990 টাকায় X9B, 8 GB 256 GB.
ওকে, মাত্র হ্যাঁ কত বললেন ভাইয়া? Honor X9B বসুন্ধরায়, সত্যি তো ভাইয়া?
হ্যাঁ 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 ভাই অবশ্যই
আরে বাপরা, 28-এর ঘরে X9B, মাথা নষ্ট প্রাইস কিন্তু।
X9B
হ্যাঁ, এটা নিতে পারেন একদম
একদম জোস একটা প্রাইস। আর যদি X8B নিতে চান ওটা নিতে পারেন, ওটা বেস্ট ডিল বলবো না, তবে এই মুহূর্তে ভালো প্রাইস হচ্ছে 25,000 টাকা, 8 GB RAM 512 GB ROM 25,000 টাকা।
25। হ্যাঁ, ওইটা প্রাইসটা এরকমই থাকে।
তারপর তো ভাই
ওরে বাপরে,
OnePlus CE4 market পুরো কাঁপাচ্ছে। OnePlus কিন্তু আবার বাংলাদেশে গ্লোবালি ভাবে কামব্যাক করতেছে।
হ্যাঁ রাইট,
আর এটা কিন্তু খুব ভালো একটা ডিভাইস, এটার মধ্যে আপনি 100 ওয়াটের চার্জার পেয়ে যাবেন, Snapdragon 7 Gen 3, OnePlus CE4 আমাদের কাছে 8 GB RAM 128 GB ROM বর্তমানে স্পেশাল স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 35,990 টাকায়, 35,990 টাকা।
মাত্র মানে 35,990, 36,000,
আর 8/256টা আজকে স্টক নাই, 2 দিনের মধ্যে ঢুকবে, ওটার প্রাইস হচ্ছে 37,990 টাকা।
37,990। তবে OnePlus কিন্তু আবার খুব ভালোভাবেই কামব্যাক করবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, iQOO iQOO তে iQOO Z9 ভাই, Z9-এ 8/256 জিবিতে একটা সবচাইতে মার্কেটের বেস্ট একটা অফার দিব।
iQOO চলে আসছে, iQOO Z9।
এটা আমাদের কাছে স্টক আছে 8 জিবি 256 জিবি, আগে প্রাইস ছিল 29,000, 29,500 টাকা, বর্তমানে স্পেশাল বেস্ট ডিলে পাবেন মাত্র 28,490 টাকায়।
ওকে ওকে ভাইয়া। ওকে, কত?
28,490 টাকা, মার্কেটের সবচাইতে বেস্ট ডিল।
28,490 টাকা, 8/256।
8/256, 8/128 যদি নেন 26,990 টাকা।
আমার মনে হয় 1000 বাড়ায় আপনি ওইটাই নেন, 256 নেন, সবচেয়ে বেটার।
হ্যাঁ, 26,000 না, 8/256 নেন সবচাইতে ভালো হবে। তারপর দেখাবো হচ্ছে iQOO Neo 9, iQOO Neo 9, হ্যাঁ, এটা হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম।
Neo 9 একদম প্রিমিয়াম জিনিস,
এটা আমাদের কাছে বর্তমানে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 42,190 টাকায়, 42,190 টাকা, 12 GB RAM 256 GB ROM.
42,190।
তারপর দেখা হচ্ছে iQOO Neo 9 Pro ভাই, এটা গ্লোবাল ভার্সন।
iQOO Neo 9 চমৎকার ডিভাইস। ওরে বাপরে, এটা কিন্তু অটো কল রেকর্ডারও আছে।
হ্যাঁ, এটা গ্লোবাল ভার্সন, 12 জিবি র্যাম 256 GB ROM, একদম ইনটেক ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন। এটা মাত্র 52,990 টাকায়, তবে 52,990 টাকা।
ওকে, 52,990।
তবে দুই পিস প্রোডাক্ট আছে, স্টক সীমিত। তারপর হচ্ছে iQOO যদি Z7 Pro নিতে চান, Z7 Pro আমাদের কাছে 8/128 পেয়ে যাবেন মাত্র হচ্ছে 31,500, আর হচ্ছে 8/256 33,200 টাকা।
33,200।
iQOO Neo 7 Pro, iQOO Neo 7 Pro 12 GB RAM 256 GB ROM, বর্তমানে স্পেশাল অফার প্রাইস 46,490 টাকা। আর যারা iQOO Z7 Pro চান, Z7 Pro 8 GB 128 GB মাত্র হচ্ছে 31,490, 8 GB RAM 256 GB ROM 32,990 টাকা।
আচ্ছা ওকে, iQOO মোটামুটি সব ডিভাইসই অ্যাভেলেবল, সব কিছু অ্যাভেলেবল আছে।
iQOO র মোটামুটি হ্যাঁ, iQOO motorola সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বা।
ওকে,
এরপরে চলে যাবো হচ্ছে রিয়েলমি।
আচ্ছা এরপর রিয়েলমি, এই যে আমার পিছনে তো পুরো গোডাউন আছে।
রিয়েলমিতে দারুণ ধামাকা অফার থাকবে, স্টক আছে জি। রিয়েলমি P1 ভাই, রিয়েলমি ধামাকা দিয়ে শুরু করি।
P1, ওকে, রিয়েলমি P1 ভালো চলতেছে এখন।
রিয়েলমি P1 6 GB RAM 128 GB ROM, আগে প্রাইস ছিল 25, বর্তমানে স্পেশাল অফার প্রাইস 23,990 টাকা, 23,990 টাকা।
কত? 23,990। এটা কনফিগার কিন্তু ভালোই, জোস, দেখতেও সুন্দর।
স্টক সীমিত, জোস একটা ডিভাইস। এটা এই পর্যন্ত সকালে 5-6টা সেল হয়ে গেছে। আর হ্যাঁ, আর 8 GB 256 GB special offer price আগে ছিল 27, 27,500, এখন পাবেন 26,490 টাকায়।
মানে আমি এসে দেখলাম দুই তিনটা অলমোস্ট ডান। হ্যাঁ,
P1 Pro, যেহেতু P1 দেখাইছি, P1 Pro ভাই কার্ভ ডিসপ্লে জোস একটা ডিভাইস, কালারটা অনেক সুন্দর, জোস একটা ডিভাইস।
P1 Pro curve display যাদের লাগবে, কালারটা দেখেন, ওরে বাপরে, ওপেন হয়ে গেছে। ওয়াও।
এটার প্রসেসরও ভালো, Snapdragon 6 Gen 1।
হ্যাঁ,
P1 Pro আমরা বর্তমানে ধামাকা একটা অফার প্রাইস দিব। 8 জিবি 256 জিবি আগে প্রাইস ছিল 35, 34, এখন বর্তমানে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস 32,990 টাকা, 33,000 টাকায়।
আচ্ছা, 33,000 টাকা।
হ্যাঁ, প্রতিটা ফোনই আনলক, তবে স্টক লিমিটেড অফার।
হ্যাঁ, স্টক একদম লিমিটেড, একদম লিমিটেড।
হ্যাঁ, তারপরে আবার রিয়েলমি 12 Pro ভাই, অনেকে খুঁজতেছে রিয়েলমি 12 Pro genuine global, যেটা মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আসে। এটা ব্লু কালার, সবচাইতে বেস্ট ধামাকা অফার প্রাইসে দিব। তবে এই কয়েকটা প্রোডাক্ট আছে, এই যে দেখতে পারতেছেন, হ্যাঁ, যত দ্রুত পারেন চলে আসবেন।
যত দ্রুত পারেন আপনি চলে আসবেন।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, প্রতিটা ফোনই আনলক, প্রতিটা ফোনই 100% আনলক।
ডিভাইস সুন্দর ভাই, এগুলো কি আনলক না একদম ফুলি আনলক তো? Unlock, 100% unlock.
রিয়েলমি 12 Pro বর্তমান সবাই মার্কেটে সবচেয়ে সেরা প্রাইস দিব।
Okay okay,
বর্তমানে 38,000 টাকা সেল হচ্ছে 8/256, কিন্তু আমাদের কাছ থেকে নিলে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র 35,990 টাকা, 36,000 টাকায় 8/256, একদম গ্লোবাল ভার্সন।
মাত্র মানে 36,000 টাকা। Global version.
তারপর দেখা হচ্ছে রিয়েলমি N53, হ্যাঁ, যেটা অফিসিয়ালি ভাবে C53 নামে আসছে।
N53, হ্যাঁ,
N53, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh battery, 33 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা বাজারে সেল হচ্ছে ভাই 12,500, কিন্তু ইয়াসা মোবাইল বিডি থেকে নিলে পাবেন মাত্র 11,700 টাকা, 11,700 টাকা।
ফাস্ট চার্জিং। আচ্ছা, কত ভাইয়া? 11,700 টাকায়।
এত স্মার্ট একটা phone, 33 ওয়াটের ফাস্ট চার্জার সহ, মানে দারুণ বেস্ট ডিল।
মানে best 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 deal, best deal.
এই সময় কিন্তু একটা জিনিস দেখবেন, লো রেঞ্জের প্রোডাক্ট বাজারে অ্যাভেলেবেল নাই, তবে হ্যাঁ, স্টক অল্প কিছু স্টক আছে, নিয়ে বেস্ট বেস্ট একটা ডিল।
Available কম পাওয়া যায়। ফোনটা ভালো হবে, যারা লো বাজেটে ভালো phone খুঁজে না তাদের জন্য বেস্ট।
তারপরে দেখা হচ্ছে ভাই রিয়েলমি 11X, যাদের বাজেট 20,500 টাকা, চোখ বন্ধ করে এটা ফোনটা নিয়ে নিতে পারেন।
Realme 11a।
এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 6100 plus 5G।
ওকে,
এটা প্রসেসর হচ্ছে ডাইমেনসিটি 6100 প্লাস 5G। এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান 20,490 টাকা, 20,490 টাকা।
কত? 20,490 টাকা।
দেখা হচ্ছে ইনফিনিক্সের 030 5G, 030 5G মার্কেটে ক্রাইসিস একটা প্রোডাক্ট, সামনে 4K video রেজুলেশনে ভিডিও করা যায়।
আচ্ছা, 030 5G resolution, right right.
হ্যাঁ, 12 GB 256 GB, এটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 33,990 টাকা, হ্যাঁ, 34,000 টাকায়।
আচ্ছা, 34-এর মধ্যেই না?
তারপর দেখা হচ্ছে ভাই vivo V29 Pro, ভাই vivo flagship V29 Pro, এটা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন 12 256 50,990 টাকায়, 50।
ভিভোর ফ্ল্যাগশিপ। আচ্ছা, 50,900।
আর vivo V27 Pro যারা চান ওটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,000 টাকায়, 40,990 টাকায়।
আচ্ছা, ওকে, সব মডেলই পাবেন।
হ্যাঁ, Xiaomi চলে আসবো।
আচ্ছা, এবার কি ফাইনালি Xiaomi চলে আসবো ভাইয়া?
Xiaomi, হ্যাঁ, Xiaomi চলে আসবো। Xiaomi বেস্ট ডিল থাকবে।
ভালো প্রাইস দিতেই হবে ইনশাআল্লাহ।
তো Xiaomi ভাই প্রথমে একটা গেমিং phone দিয়ে দেখাই, অনেক গেমারদের একটা ড্রিম phone X6 Pro ভাই, স্টক আছে, প্রোডাক্টের স্টক আছে, আর প্রাইসও দারুণ ধামাকা অফার প্রাইস থাকবে।
ওকে, মানে গেমিং মানেই poco না? ওয়াও, দারুণ প্রাইস থাকবে।
হ্যাঁ, তবে স্টক সীমিত, 2 দিনের অফার প্রাইস থাকবে।
ওকে ওকে,
এটার প্রসেসর কিন্তু 8300 আলট্রা, যেটা বেস্ট একটা প্রসেসর। আর এটার আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 12 GB RAM, 512 GB ROM, যেটাতে সবচাইতে বেস্ট অফার প্রাইস থাকবে।
ওকে
বর্তমানে মার্কেটে 38,500 টাকার নিচে পাবেন না, কিন্তু ইয়াসা মোবাইল বিডি আমাদের কাছ থেকে নিলে মাত্র 35,990 টাকা।
ওকে, মাত্র এটা কি বেটার প্রাইস একদম?
বেটার না, বেস্ট প্রাইস, 12 GB 512 GB, 12 GB 512 GB.
35,990। best best best,
আর 8 জিবি 256 জিবি মার্কেটে 33,500 টাকা নিচে পাবেন না, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র 32,790 টাকায়, 32,800 টাকায়, সবচাইতে বেস্ট প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
পাবেন না। আচ্ছা, আসলে ভালো প্রাইস, খুব ভালো প্রাইস, ভালো প্রাইস
তারপর ভাই X6 new, অনেক ভালো চলতেছে, আর প্রাইসও তো ভালো ভাই, র্যাম রোম বেশি, প্রাইস ভালো ভাই।
ভাই। এটা কিন্তু অনেক ভালো চলতেছে না এখন? অনেক অনেক অনেক, হ্যাঁ
এটাও কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ একটা স্টক আছে, X6 new 5G stock আছে।
অনেক আছে। Poco X6 new 5G
এটা আমাদের কাছে 12 GB 512 GB RAM, 256 GB ROM, যেটা আগে প্রাইস ছিল 24,000 টাকা, বর্তমান স্পেশাল অফার প্রাইস 22,990 টাকা, 22,990 টাকায় 12 জিবি 256 জিবি, আর 8 জিবি 128 জিবি মাত্র 21,990 টাকা।
256 GB, মানে 22,990 টাকায় 12 256 5G device আবার
C65, 8 GB RAM, 256 GB ROM.
T65।
এইটা আর হচ্ছে redmi 13C একই প্রোডাক্ট, জাস্ট দুইটা নামে লঞ্চ হয়েছে। এটা হচ্ছে poco C65, 8 GB RAM, 256 GB ROM, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 12,990 টাকায়, 2 দিনের জন্য।
12,990,
রেগুলার প্রাইস 13,500, 12,990 টাকায় 2 দিনের জন্য।
বেটার প্রাইস কিন্তু, অনেক ভালো প্রাইস।
13C, 13C 8 GB RAM, 256 GB ROM যারা নেবেন বর্তমানে আমাদের কাছে 14,490 টাকায়, 14,500 টাকায় বেস্ট ডিল।
আচ্ছা, redmi 13C 14,500 না? আচ্ছা, 13C কিন্তু।
তারপর redmi 12, redmi 12 6 GB RAM, 128 GB ROM, বর্তমানে বাজারে বেস্ট একটা ডিলে দিব মাত্র 13,690 টাকায়, 13,690 টাকায় redmi 12 6 GB 128 GB.
আচ্ছা, redmi 12 13,690। দেখতে চমৎকার, দেখতে চমৎকার ডিভাইসটা।
Xiaomi Note 12 super AMOLED display একটা phone, 6 GB 128 GB, এটা আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন মাত্র 17,990 টাকা, 17,990 টাকায় নোট 12, এক সময়ের জাতীয় phone.
Redmi Note 12 মানে 17,990। Note 12।
তারপর দেখা যাচ্ছে ভাই M6 Pro, Snapdragon processor 4 Gen 2, লো রেঞ্জের মধ্যে এটা অনেক ভালো একটা ডিভাইস, 6 জিবি র্যাম 128 জিবি রোম, আমাদের কাছে স্পেশালি অফার প্রাইসে পেয়ে যাবেন 15,990 টাকা, 16,000 টাকায় 6 128 4 Gen 2 processor Snapdragon ভাই।
Poco M6 Pro বড় সড়ো, মাত্র 16,000 টাকা না, 6/128 এবং Snapdragon processor.
তারপর হচ্ছে নোট 13, note 13 জাতীয় phone, international global 4G super AMOLED display, under display fingerprint, 108 megapixel camera.
আচ্ছা, Redmi Note 13 fingerprint, okay, huge stock আছে ভাই, একটা ধামাকা প্রাইস চাই আজকে।
এটা আলহামদুলিল্লাহ আমাদের কাছে একটা স্টক আছে, হ্যাঁ অলরেডি শেষ পর্যায়ে মার্কেটে সবচাইতে স্ট্যান্ডার্ড অফার প্রাইসে দিব মাত্র 20,490 টাকা, 8/256 20,490 টাকা।
ওকে, 20,490। এখন এইটাই চলতেছে না প্রাইস?
এটা ভালো চলতেছে এই প্রাইসের মধ্যে।
ভালো চলছে। Redmi Note 13 5Gটা,
Note 13 5G Dimensity processor 6080, এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, আউটলুকিং একটা phone, গ্লাস বোর্ডের একটা phone.
হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা লুক।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 23,390 টাকায়, 23,390 টাকায় 6 128।
23,390।
আর 8/256 পেয়ে যাবেন 24,990 টাকা। তারপর দেখা যাচ্ছে ভাই Note 13 Pro, Note 13 Pro, Note 13 Pro Chinese, 8 GB RAM 256 GB ROM, Play Store থাকবে না, আমরা ডাউনলোড করে দেবো, সব কিছু ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
Redmi Note 13 Pro,
এটা আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন মাত্র 8/256 5Gটা 29,990 টাকায়, 29,990 টাকা।
আচ্ছা 29,990।
আর এটার ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা 8/256 5G, ওটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 32,990 টাকায়, 33,000 টাকা।
33,000 টাকা,
আর এটার 4G version যারা নেবেন 8/256, ওটা পেয়ে যাবেন 26,990 টাকা, 27,000।
27,000 টাকা।
13 Pro plus 5G ভাই, ভেরিয়েন্টের অভাব নাই আমাদের কাছে, Chinese international Chinese global দুইটাই পেয়ে যাবেন।
Pro plus 5G, এর তো ভেরিয়েন্টের অভাব নেই, red box white box সব।
গ্লোবাল ভার্সন এই যে ভাই Chinese Note 13 Pro plus Chinese 12 GB RAM 256 GB ROM, এটা বর্তমানে আমাদের কাছে 34,990 টাকায়, 34,000 35,000 টাকায় 12 256 চাইনিজ।
মানে 34,000, ও 35,000 টাকা। আচ্ছা ভাই, আপনাকে ওই যে প্লে স্টোর ইনস্টল করে দিবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই প্লে স্টোর ইনস্টল করবো, সাথে শিখিয়ে দিব আপনি কিভাবে ইনস্টল করতে, একদম ইজি, একদম ইজি, এটার হ্যাজেল নেওয়ার কোনো ইয়া নাই, একদম ইজি।
অবশ্যই তো। আচ্ছা, যে কেমনে কি করবেন। আচ্ছা আচ্ছা, মানে কোনো প্যারা হয় না তো? না, কারণই নেই, কারণই নেই। ওকে ওকে
তারপর হচ্ছে ভাই নোট 13 প্রো প্লাস যেটা গ্লোবাল ভার্সন, এইটাতে মার্কেটের এই মুহূর্তে সবচাইতে বেস্ট ডিল দিব, 8 জিবি 256 জিবি মাত্র 38,990 টাকায়, 38,990 টাকা 8/256।
ওকে, 38,990 টাকা, 8/256।
আর হচ্ছে 12/256 যেটাতে আরও স্পেশাল অফার প্রাইসে থাকবে মাত্র 41,490 টাকা, 41,490 টাকায় বেস্ট ডিল।
ওকে, 41,490। আচ্ছা ওকে, মানে এখন ভাইয়া অনেক phone চলে আসছে samsung এর, অভাব নাই।
samsung কিন্তু এখন unofficial বাজার অনেক phone চলে আসছে আর বাজার কাঁপাচ্ছে ভাই।
ওয়াও, হ্যাঁ,
F34 5G, F34 5G 6000 mAh battery, আগে প্রাইস ছিল 22,000 টাকা, বর্তমানে স্পেশাল অফার প্রাইস মাত্র 19,490 টাকায়।
F34 5G, আচ্ছা মানে কত কমে গেছে, 6000 এমএএইচ এর ব্যাটারি, 5G device, best.
ও হ্যাঁ, অনেক কমছে এই বাজেটে, এটা বেস্ট একটা ডিল। এই দেখেন আমাদের কাছে স্টক আছে, দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, গ্রিন আর ব্ল্যাক কালার।
ওরে বাপরে, জাস্ট আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যারা অনলাইনে নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, যারা কুরিয়ার সার্ভিসে নেবেন দেখে নেওয়ার প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে, 1020 টাকা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
জাস্ট কুরিয়ার করে নিয়ে নেবেন
তাহলে হচ্ছে M15 5G 6000 mAh battery, এটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 19,490 টাকা।
ইনশাল্লাহ। মাত্র
A35 ভাই, এই এখন কিন্তু প্রাইসটা অনেক কমছে, এই বাজেট রেঞ্জের মধ্যে এটা ওয়ান অফ the best একটা phone নিতে পারেন।
5G device নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম, আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যান মাত্র 31,490 টাকায়, 31,490 টাকায় best deal.
31,490।
34 A34 5G Vietnam 8 GB 128 GB 27,490 টাকায় বেস্ট ডিল।
A34 5G device 27,490।
হ্যাঁ, তারপর হচ্ছে A55, A55 8 GB RAM 128 GB ROM offer প্রাইসে পেয়ে যাবেন 37,990, 38।
A50 A55 5Gটা মাত্র 38,000,
আর 12 জিবি র্যাম 256 জিবি রোম, এটা স্পেশাল অফার প্রাইস 42,990 টাকা। আগে কিন্তু 44 ছিল, এখন 43,000 টাকা, 1000 টাকা কমে গেছে।
42 কমে।
হচ্ছে A15, A15 আমাদের কাছে পেয়ে যাবেন 4G 8 GB RAM 128 GB ROM special offer price 16,990 টাকা।
হ্যাঁ, মানে 17-তে চলে আসছে না, ভালো ভালো ডিভাইস কিন্তু, দেখতে সুন্দর।
হ্যাঁ, 17,000 টাকায় 8 128 বেস্ট ডিল। আর A15 5G যদি নেন 8 জিবি 256 জিবি মাত্র 21,990 টাকা, 22,000 টাকায়।
আচ্ছা, 22,000 টাকা 5।
এই ফোনের কিন্তু 8/256 আছে, 4Gটা 19,490।
আচ্ছা, 19,000, 8/256।
আর 256 নতুনভাবে ঢুকছে, হ্যাঁ 19,490 টাকা।
আরে বাপরে, ওটাও তো নেওয়া যায়, নেওয়া যায়।
হচ্ছে samsung এর flagship S23 Ultra, S24 Ultra, S23 Ultra dual SIM, হ্যাঁ ডুয়েল সিম 12 জিবি 256 জিবি, আগে প্রাইস ছিল 96, এখন 93,990 টাকা, 94,000 টাকা বেস্ট ডিল দিব, বেস্ট ডিল।
হ্যাঁ, কত ভাই? 94, আমার আইডিয়ার চেয়েও কম। আরে বাপ, বেস্ট বেস্ট।
হ্যাঁ 94,000 টাকায় পেয়ে যাবেন physical dual SIM, physical dual, single সিমের আর দাম 3-4 হাজার টাকা কম।
ফিজিক্যাল ডুয়াল সিম কিন্তু, হ্যাঁ ভালো ব্যাপার, ভালো, আরো কম। আচ্ছা, 4 আলট্রা কি অবস্থা?
হ্যাঁ, তারপর হচ্ছে S24 Ultra, বা S24 Ultra 10,000 টাকা ছিল, 12 256 ডুয়েল সিম ভিয়েতনাম, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস মাত্র 7,990 টাকা, 1,07,990 টাকা।
রাইট রাইট, মাত্র 1,07,990, অনেক কমে গেছে দাম, অনেক।
এছাড়াও যারা iphone এর phone, iphone বা এইখানে যে ফোনগুলো অ্যাভেলেবেল নাই, সব phone তো আর আসলে দেখানো সম্ভব না, যে কোনো phone চান আমাদের ফেসবুক পেজ ইয়াসা মোবাইল ভিডিও নক দেবেন, ইনশাল্লাহ সবচাইতে বেস্ট ডিল আপনার আমরা দেওয়ার চেষ্টা করব।
প্রত্যেকটা phone পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আমাদের কাছ থেকে প্রতিটা phone ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ইয়াসা মোবাইল ভিডিওর পেজে নক দিবেন অথবা নাম্বারে phone দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন।
phone দিবেন,
যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে, আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে ওকে।
আর হচ্ছে এইভাবে আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই দোকানে আসতে হবে, আপনার phone সাথে থাকা ডকুমেন্ট, অরিজিনাল অথেন্টিক ডকুমেন্ট নিয়ে আসবেন। আর হচ্ছে ইএমআই এর মাধ্যমে যারা নেবেন, ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, মানে I think সব সুবিধাই ইনশাল্লাহ আপনার কাছ থেকে আমরা পাবো।
ইনশাল্লাহ একটা ফোনের দোকানের যত ধরনের সুবিধা প্রয়োজন কাস্টমার, আমরা সকল ধরনের সুবিধা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, সব সুবিধাই
আজকে এই ছিল অফার ভিডিও। ইনশাল্লাহ আগামী সপ্তাহে সাগর ভাইয়ের দরদার চ্যানেলে আরও ধামাকা দারুণ অফার নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।